গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য পথ চলা শুরু করল আল ইসলাহ ফাউন্ডেশন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের করণদিঘী এক নম্বর পঞ্চায়েতের বাসুদেবপুর গ্রামে আল ইসলাহ ফাউন্ডেশনের শুভ উদ্বোধন করা হয় সোমবার। জানা গেছে এটি হচ্ছে একটি স্বেচ্ছাসেবী এবং সমাজসেবামূলক ফাউন্ডেশন। কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন অতিথিরা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। আগামী দিনে গরিব, অসহায়, এতিম ও সম্বলহীন মানুষের পাশে দাঁড়াবে এই সংগঠন, এমনটাই জানায় আল ইসলাহ ফাউন্ডেশনের সদস্যরা। এছাড়াও এদিন ইফতারের আয়োজন করা হয়। আল ইসলাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এ প্রসঙ্গে জানান, প্রায় তিরিশ থেকে চল্লিশ জন যুবক কিছু অর্থ দিয়ে রমজান মাসে এই সংস্থার উদ্বোধন করেছেন। মূলত গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়াতে এবং যথাসম্ভব অর্থ সাহায্য করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। অসুস্থ মানুষের সাহায্য করার পাশাপাশি রক্তদানও করতে চায় এই সংস্থা।
চেষ্টা করছেন। উদ্দেশ্যটার নাম হলো আল ইসলাহ ফাউন্ডেশন। ইসলাহ শব্দের মানে হলো কোনো খারাপ জিনিসকে ঠিক করে নেওয়া। কোনো গাড়ির পার্টস খারাপ হয়ে গেছে, তাকে গ্যারেজে নিয়ে গিয়ে সেটা যদি নষ্ট হয়ে যায় তো নতুনভাবে তাকে অন্য পার্টস লাগানো হয়। কোনো মানুষ খারাপ পথে চলে গেছেন, সামাজিকভাবে তাকে ডেকে কোরআনের আয়াত দিয়ে, হাদিস দিয়ে, আল্লাহর ভয় দেখিয়ে তার মনটাকে ঠিক করে নেওয়াটা হলো ইসলাহ। অর্থাৎ যে কোনো জিনিস সমাজ থেকে খারাপ হতে যায় তাকে ঠিক করার নাম হলো ইসলাহ।
উদ্বোধন করা হলো। বাসুদেবপুর গ্রামের যুবক ছেলেরা
চেঞ্জ করা যাবে।
এই উদ্বোধনে
ঢং নেই টং নেই।
অনেক আয়োজন করেছেন। এটা রমজান মাস, সন্ধ্যায় ইফতারেরও ব্যবস্থা আছে। বাইরে থেকে অতিথিরা এসেছেন, ফিতা কাটা হলো।
এই ফাউন্ডেশন করে কি লাভ হবে? আমরা সুদূর মুর্শিদাবাদ থেকে, কেউ মালদা থেকে, কেউ বিহার থেকে উত্তর দিনাজপুরে আমরা এসেছি। আমাদেরকে বলা হয় পিছিয়ে পড়া জাতি, শেরশাবাদিয়া। আমাদের ভিতরে শিক্ষা দীক্ষা
আপনাদেরকে শোনাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হননি, তিনার বয়স চল্লিশ হওয়ার পূর্বেই যখন মক্কার জমিনে জুলুম, অত্যাচার, বর্বরতা, বেহায়াপনা ছিল, যখন মক্কার জমিন ভালো কি জিনিস বুঝতো না, তারা সব সময় পাপের সঙ্গে নিমজ্জিত ছিল, সব সময় পাপ কাজ করত। এরকম কাজ দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি নবী হননি, তার পূর্বে তিনি মনে মনে ভাবলেন, আজকে সমাজটা যে জায়গায় যাচ্ছে, যে জায়গায় দাঁড় হয়েছে, সমাজে যে কাজ চলছে, যদি সমাজটাতে যদি পরিবর্তন না করা হয় তাহলে সমাজটা শেষ হয়ে যাবে। এই জন্য তিনি কি করলেন, তিনি কিছু যুবকদেরকে নিয়ে, মক্কার কিছু যুবকদেরকে নিয়ে একটি সংগঠন তৈরি করলেন, যে সংগঠনটির নাম তিনি দিলেন হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল নামে তিনি একটি সংগঠন তৈরি করলেন এবং সেই সংগঠনে কিছু যুবকদেরকে নিয়ে ভালো কাজের আহ্বান দিলেন এবং মানুষদেরকে মন্দ কাজ থেকে রুখে দাঁড়ালেন। আজকে আমরা বাসুদেবপুর আল ইসলাহ ফাউন্ডেশনের পক্ষে, সকলের পক্ষ থেকে আমি বলতে চাই, আজকে আমরা আল ইসলাহ ফাউন্ডেশনের কাজ হচ্ছে আমরা মানুষদেরকে ভালো কাজের আহ্বান দেব এবং মন্দ কাজ থেকে রুখে দাঁড়াবো।
কি খোলা হয়েছে?
আমরা আল ইসলাহ একটি নামক ফাউন্ডেশন তৈরি করলাম, খুললাম আজকে সেটার শুভ উদ্বোধনের কাজ আমরা রমজান মাসে আজকে পঁচিশ মার্চ আমরা এই কাজের কাজের শুভ উদ্বোধন করলাম। এই কাজ হচ্ছে আমরা এখন প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন যুবক কিছু টাকা দিয়ে আমরা এই সংগঠন তৈরি করছি বা ফাউন্ডেশন তৈরি করলাম। এখান থেকে আমরা মানুষদের মানুষেরা আমাদেরকে কিছু দশ বিশ সাহায্য করবে, যদি তারা না করে তাহলে আমরা নিজেরাই সাহায্য করে আমরা নিজেরা এক জায়গায় সেই যা টাকা করে আমরা গরিব দুঃখী এতিমদেরকে আমরা সাহায্য করব। শুধু তাই নয়, আমরা গরিব যারা অসুস্থ ভুগছে গ্রামের মানুষ বা আমাদের পার্শ্ববর্তী গ্রাম বা আমাদের করণদিঘি ব্লকের কোনো মানুষ যদি আমরা খবর পাই তাহলে আমরা চেষ্টা করব তাদের কাছে আমরা যেয়ে এবং তাদের কিছু সাহায্য করার। শুধু সেটাই নয়, আমরা তার চাইতে যেটা একটি বড় কাজ করতে চাই সেটা হচ্ছে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা রক্ত ডোনেট করতে চাই। এখন মনে করেন কাউকে রক্ত লাগবে, তাহলে সেই পেশেন্টের যদি এমন সমর্থ না থাকে সে রক্ত কিনবে, যদি আমাদেরকে আল ইসলাহ ফাউন্ডেশনে যদি খবর দেয় তাহলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব তার কাছে গিয়ে আমরা রক্ত দিয়ে তাকে সাহায্য করার এই উদ্যোগে আমরা বাসুদেবপুরের এক প্রায় চল্লিশ জন যুবক এই ফাউন্ডেশনে আমরা উদ্বোধন করলাম। এটা এখন বর্তমানে বাসুদেবপুর গ্রাম, বাসুদেবপুর পোস্ট অফিস দোয়ারিন, করণদিঘি থানার অন্তর্গত, পঞ্চায়েত করণদিঘি ওয়ান।
এটা কোন পঞ্চায়েত পড়ে? আপনার নাম?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
কোন দায়িত্বে রয়েছেন ফাউন্ডেশনের?
আমাকে এখন এখন প্রধান দায়িত্ব পালন করতে হচ্ছে, চেয়ারম্যানের দায়িত্ব আমাকেই নিতে হয়েছে বা আমাকেই ওনারা রেখেছেন গ্রামবাসী বা আমাদের ফাউন্ডেশনের যারা সদস্য রয়েছে তারা।